যে রেডিও শুধু মৃতদের গান বাজায়। রেডিওটা হঠাৎ করেই বেজে উঠেছিল। বিদ্যুৎ ছিল না, ব্যাটারিও ছিল না, তারপরও স্পষ্ট শোনা যাচ্ছিল, এই অনুষ্ঠান শুনছেন আপনি, যিনি আজ রাতে মরবেন। মুরারীবাবুর হাত থেকে পাইপটা মেঝেতে পড়ে গেল। বাহান্ন বছরের জীবনে তিনি অনেক অদ্ভুত জিনিস দেখেছেন, কিন্তু নিজের মৃত্যুর ঘোষণা রেডিওতে? ঘরের কোণে রাখা সেই পুরনো কাঠের রেডিওটা তখন নিজে থেকেই শব্দ বাড়িয়ে দিল। আর ঠিক তখনই রেডিওর ভেতর থেকে ভেসে এলো তার বহু বছর আগে মৃত স্ত্রীর গলা, মুরারি, এত দেরি করলে কেন? মুরারী বাবু ও রহস্যময় রেডিও, পর্ব এক। মুরারী বাবু। মুরারি বন্দ্যোপাধ্যায়, বাহান্ন বছর বয়স, অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, রীতিমতো যুক্তিবাদী মানুষ। তিনি থাকেন উত্তর কলকাতার এক পুরনো দোতলা বাড়িতে। বাড়িটা তার ঠাকুরদার আমলের। সিঁড়ি কিরকির করে, দেয়ালে স্যাঁতসেঁতে দাগ। বাড়িতে মোট তিনজন, মুরারীবাবু, তার ভাইয়ের ছেলে বীরু আর পুরনো বিশ্বস্ত কাজের লোক জটিল। জটিল এই বাড়িতেই জন্মেছে, সে জানে কোন ঘরে কখন আলো জ্বালাতে নেই। পর্ব দুই, রেডিওর আগমন। রেডিওটা আসে একেবারে হঠাৎ। একদিন বিকেলে জটিল এসে বলে, বাবু, ছাদের ঘরে একটা পুরনো জিনিস পেয়েছি। কাঠের বাক্সে মোড়া ধুলো জমা রেডিও। মুরারীবাবু দেখেই চমকে ওঠেন, এটা এটা তো আমার কলেজের সময়কার। তিনি স্পষ্ট মনে করতে পারেন না কবে বা কেন এটা বাড়িতে এসেছিল। বীরু হেসে বলে, আঙ্কেল, চালিয়ে দেখি না। জটিল সঙ্গে সঙ্গে বাধা দেয়, ও ঘরের জিনিস চালানো ভালো না বাবু। কিন্তু কেউ শোনে না। পর্ব তিন, প্রথম সম্প্রচার। রেডিও অন করতেই খটখট শব্দ, তারপর হঠাৎ পরিষ্কার এক পুরুষ কণ্ঠ, আজকের অনুষ্ঠানে শোনা যাবে গত সপ্তাহে মৃতদের শেষ কথা। বীরু মজা পায়, হরার রেডিও নাকি? কিন্তু মুরারীবাবুর বুক কেঁপে ওঠে, কারণ পরের কণ্ঠটা তিনি চিনতে পারেন। এটা তার স্কুলের সহকর্মী শশধর বাবুর গলা, যিনি গত সপ্তাহেই মারা গেছেন। রেডিও বলছে, আমি পড়ে গিয়েছিলাম, কেউ শোনেনি। তখন জটিল কেঁপে কেঁপে বলে, বাবু, বন্ধ করুন। পর্ব চার, জটিলের জানা কথা। রাতে জটিল মুরারীবাবুকে আলাদা করে ডাকে, বাবু, এই রেডিও নতুন না, এটা অভিশপ্ত। সে বলে, তার ঠাকুরের মুখে সে শুনেছিল এই বাড়িতে একসময় এক ইংরেজ সাহেব থাকত, রেডিও অপারেটর। সে নাকি মৃতদের কণ্ঠ ধরতে পারত। শেষে সে নিজেই রেডিওর ভেতর ঢুকে গিয়েছিল। মুরারীবাবু রেগে যান, অলীক কথা। কিন্তু রেডিও তখন আবার বেজে ওঠে। পর্ব পাঁচ, বীরুর নাম।
পরের সম্প্রচারে রেডিও বলে, আজকের শেষ ঘোষণাটি বীরু বন্দ্যোপাধ্যায়ের জন্য। বীরু হেসে বলে, দেখুন, আমার নামও জানে। কিন্তু রেডিওর কণ্ঠ বদলে যায়, গভীর ঠান্ডা স্বর, তুই ছাদে যাবি রাত বারোটায়। সেই রাতে বীরু সত্যিই ঘুমের মধ্যে উঠে ছাদের দিকে হাঁটতে শুরু করে। জটিল না জাগালে সে পড়ে যেত। পর্ব ছয়, রেডিও শুধু ভবিষ্যৎ বলে না। মুরারীবাবু এবার ভয় পান। তিনি লক্ষ্য করেন, রেডিও যাদের কথা বলে তারা হয় অতীতে মৃত, নয়তো ভবিষ্যতে মরবে। এক রাতে রেডিওতে ভেসে আসে এক শিশু কণ্ঠ, আমি অন্ধকারে আছি। এটা মুরারীবাবুর ছোটবেলার নিজের গলা। তিনি বুঝতে পারেন রেডিও সময় মানে না। পর্ব সাত, রেডিও ভাঙা যায় না। বীরু একদিন রেডিও ভাঙতে যায়। হাতুড়ি দিয়ে আঘাত করতেই রেডিওর ভেতর থেকে রক্ত ঝরে পড়ে। জটিল চিৎকার করে ওঠে। রেডিও বলে, আমাকে ভাঙা যায় না, আমাকে শোনা হয়। পর্ব আট, ভয়ঙ্কর সত্য। জটিল স্বীকার করে, এই বাড়িতে চল্লিশ বছর আগে মুরারীবাবুর স্ত্রী মারা যান রেডিও শুনতে শুনতে। তিনি আত্মহত্যা করেননি, রেডিও তাকে ডাকছিল। মুরারীবাবু ভেঙে পড়েন। পর্ব নয়, শেষ সম্প্রচার। এক রাতে রেডিও ঘোষণা করে, আজ শেষ অনুষ্ঠান, শ্রোতা মুরারি বন্দ্যোপাধ্যায়। রেডিওর ভেতর থেকে ভেসে আসে বহু কণ্ঠ, সব মৃত। তারা বলে, এবার আপনার পালা। পর্ব দশ, আত্মত্যাগ। মুরারীবাবু বুঝতে পারেন রেডিও থামাতে হলে একজনকে ভেতরে ঢুকতে হবে। তিনি বীরুকে বের করে দেন। জটিল কাঁদে। মুরারীবাবু রেডিওর সামনে বসে বলেন, আমি প্রস্তুত। রেডিও নিস্তব্ধ হয়। শেষ। আজও রেডিও বাজে। আজ সেই বাড়িতে আর কেউ থাকে না, কিন্তু মাঝে মধ্যে রাত বারোটায় রেডিও শোনা যায় এক বৃদ্ধের গলা, এই অনুষ্ঠান শুনছেন আপনি। Thanks for visiting Saturday Night Horror Channel. Please like, comments and share to listen more Bangla horror and suspense stories.